আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে একটা স্মার্টফোন কিনবেন, আর সেটা অবশ্যই টেকনোর ফোন, সো আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। শুধুমাত্র ভোটার আইডি কার্ড, বিকাশ এবং একজন জামিনদার বা গ্যারান্টরের ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। সো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টেকনো স্পার্ক ফর্টি সি, প্রাইসটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রেগুলার প্রাইস। কেউ যদি ডাউন পেমেন্টে ফোনটা কিনেন সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন। টেকনো স্পার্ক ফর্টি সিতে পাচ্ছেন আপনারা চার জিবি র্যাম এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির স্টোরেজ। এই চার জিবির সাথে আরও ভার্চুয়াল র্যাম পাবেন আপনারা হচ্ছে আরও চার জিবি, that's mean আট জিবি এবং একশো আঠাইশ জিবি। এবং এই ফোনটাতে সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় সেটা হচ্ছে এই ফোনটাতে আপনারা পাচ্ছেন টেকনোর ছয় হাজার এমএচের একটা বিগ ব্যাটারি। এই মুহূর্তে ছয় হাজার এমএচের ব্যাটারির ফোন যেগুলো আছে সেগুলো আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার উপরে বাজেট, বাট এই ফোনটাতে আপনারা পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় ছয় বারো হাজার পাঁচশো টাকায় ছয় হাজার এমএচের ব্যাটারি এবং এইটিন ওয়াটের একটা ফাস্ট এবং ফ্ল্যাশ চার্জার। পাশাপাশি পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ, যেটা ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা স্মুথ ডিসপ্লে। আরও থাকছে আইপি সিক্সটি ফোরের ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, তার মানে ধুলোবালি, ময়লা, বৃষ্টির পানি পড়লে ফোনটার কোনো কিছুই হবে না। এবং এই ফোনটাতে আপনারা পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা। এআইয়ের যত সুযোগ সুবিধা আছে সম্পূর্ণ সুযোগ সুবিধাগুলো আপনারা এই ফোনে পাবেন। পাশাপাশি পাবেন ইনফ্রারেড রিমোট কন্ট্রোল, আপনারা এসি এবং স্মার্ট টিভি ইউজ করতে পারবেন এই ফোনটার মাধ্যমে ভিউয়ার্স। এছাড়াও লাস্ট যেটা রয়েছে সবচেয়ে আকর্ষণীয় আরেকটা বিষয় সেটা হচ্ছে free link, free call without signal, অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন এক কিলোমিটার ডিস্টেন্স এর ভিতরে। ডুয়াল স্পিকার পাচ্ছেন যেটা ডিটিএস, এটা হচ্ছে উপরে একটা স্পিকার আর একটা থাকছে নিচে একটা স্পিকার। এবং এই ফোনটাতে আপনার নিচে আরও পোর্শন বাটনে থাকছে type C, three point five M M headphone jack এবং উপরে একটা স্পিকার। ডাইন আর ডান পাশে পাচ্ছেন আপনারা পাওয়ার বাটন, এটাই হচ্ছে সিকিউরিটি বা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। এছাড়াও আরও দুটো বাটন পাচ্ছেন, ভলিউম বাটন, এবং বাম পাশে পাচ্ছেন সিম ট্রে ইজেক্টর। সো এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে যিনি ফোন নেবে তার তাকে অবশ্যই তার স্মার্ট কার্ড থাকতে হবে এবং ওই স্মার্ট কার্ডের ভিত্তিতে বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। গ্যারান্টরের স্মার্ট কার্ড লাগবে, জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স। এই ডকুমেন্টগুলো নিয়ে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে ফোনের আপনারা আমাদের শপে আসতে পারেন। শপের অ্যাড্রেস হচ্ছে মহাখালী কাঁচা বাজারের বিপরীতে Ayat Telecom. শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি একটু চেক করে আসবেন এবং আমার নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করে আসলে শপে আসলে আপনাদের জন্য আপনাদের আপনাদের জন্য থাকবে আরও স্পেশাল কিছু ডিসকাউন্ট। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন এই ফোনটা বারো হাজার পাঁচশো টাকার ফোন, আপনারা চাইলে ক্যাশও নিতে পারবেন এবং কিস্তির সুবিধাও থাকছে আমাদের শপে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।